হল খুলে দেওয়ার দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনে উত্তপ্ত তিন বিশ্ববিদ্যালয়, জাবিতে প্রশাসনের নির্দেশ প্রত্যাখ্যান। গণপূর্ত অধিদপ্তরে প্রতি 2.5 ঘন্টা একজন করে কর্মকর্তা বদলি, পেছনে কোটি কোটি টাকার বাণিজ্য। সর্বাত্মক ধর্মঘটে অচল মিয়ানমার, সামরিক সরকারের হুমকি উপেক্ষা করে সারা দেশে বিক্ষোভ সমাবেশ। নাগরিক সংবাদে স্বাগত, আপনাদের সঙ্গে আছি শারমিন রুমি। শুনছিলেন সিটি ব্যাংক সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত। হল খুলে দেওয়ার দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনে উত্তপ্ত হয়ে উঠেছে জাহাঙ্গীরনগর, রাজশাহী ও কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়। জাবি প্রশাসনের আলটিমেটাম প্রত্যাখ্যান করেছেন শিক্ষার্থীরা। ১ মার্চ তালা ভেঙে হলে ঢোকার হুঁশিয়ারি রাবি শিক্ষার্থীদের। আরো জানাচ্ছেন পিন্টু হাজং।
মুখোমুখি অবস্থানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও প্রশাসন। বিশ্ববিদ্যালয় প্রশাসন সোমবার সকাল 10টার মধ্যে হল ছেড়ে যাওয়ার নির্দেশ দিলেও তা উপেক্ষা করে অবস্থান করছেন শিক্ষার্থীরা। এদিকে সিনেটে জরুরি বৈঠকে বসেছেন প্রভোস্টরা, আর 3 দফা দাবিতে ট্রান্সপোর্ট চত্বরে সাধারণ শিক্ষার্থীরা একত্রিত হয়েছেন। গতকাল তালা ভেঙে হলে ঢোকেন শিক্ষার্থীরা। হল খুলে দেওয়ার দাবিতে 24 ঘন্টার আলটিমেটামও দেন। এদিকে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় অজ্ঞাতনামা 259 জনকে আসামি করে মামলা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এছাড়া আন্দোলন চলছে রাজশাহী বিশ্ববিদ্যালয়েও। গতকাল রোববার ক্যাম্পাসে বিক্ষোভ সমাবেশ করে আবাসিক হল খুলে দিতে প্রশাসনকে 1 মার্চ পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছেন শিক্ষার্থীরা। সোমবার সকালে একই দাবিতে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ডায়না চত্বর থেকে বের হয় সাধারণ শিক্ষার্থীদের একটি মিছিল। এদিকে মহামারীর কারণে দীর্ঘ 1 বছর ধরে বন্ধ থাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলে ঢুকে পড়েছে একদল শিক্ষার্থী। এমন কয়েকটি ভুয়া ছবি ও ভিডিও বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট কয়েকটি ফেসবুক গ্রুপে ছড়িয়ে পড়ে। পিন্টু হাজং, নাগরিক।
প্রতি 2.5 ঘন্টা একজন করে কর্মকর্তা বদলি হয়েছেন গণপূর্ত অধিদপ্তরে। গত ১৪ ডিসেম্বর থেকে ৪৩ কার্যদিবসের হিসাবে এমন তথ্য বেরিয়ে এসেছে। বলা হচ্ছে এসব বদলি হয়েছে দাপ্তরিক প্রয়োজনে, তবে অভিযোগ আছে এর পেছনে রয়েছে কোটি কোটি টাকার বাণিজ্য। রাজু হামিদের প্রতিবেদন।
মাস চারেক আগে শেখ মির্জা আজিজ খোকা নামের একজন উপসহকারী প্রকৌশলীকে ঢাকা থেকে বরগুনায় বদলি করা হয়। তখন তার বিরুদ্ধে বিতর্কিত ঠিকাদার জিকে শামীমের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ ওঠে। তাকে আবারও বদলি করে ঢাকায় নিয়ে আসা হয়েছে। গণপূর্ত অধিদপ্তর বর্তমান প্রধান প্রকৌশলী মোহাম্মদ শামীম আক্তার দায়িত্ব পান গত ১৪ ডিসেম্বর। এরপর ৬২ দিনে বদলি হয়েছে ১৩৫ জন। সরকারি ছুটির দিনগুলো বাদ দিলে এই ৬২ দিনের মধ্যে কার্যদিবস ছিল ৪৩ দিন। ৮ ঘন্টা হিসাবে মোট ৩৪৪ কর্মঘণ্টা, অর্থাৎ প্রতি ২.৫ ঘন্টায় একজন করে বদলি। এই সময়ে দাপ্তরিক প্রয়োজনে ৩৭টি সার্কুলার জারি করা হয়, যার ৩৫টি বদলি সংক্রান্ত, বাকি দুটি চাকরি স্থায়ীকরণ বিজ্ঞপ্তি। ঢাকা থেকে দুর্গম কোনো এলাকা, আলোচনায় রেট মিলে গেলে সেই দুর্গম এলাকা থেকে এক লাফে ঢাকায় গুরুত্বপূর্ণ পদ। দাপ্তরিক প্রয়োজনে নিয়মিত বদলির নামে এভাবেই চলছে বাণিজ্য। সংশ্লিষ্ট অনেকে জানান, কর্মকর্তাদের পছন্দের শীর্ষে ঢাকা মেট্রোপলিটন জোন, এরপরেই ঢাকা জোন। উপসহকারী প্রকৌশলীদের পদ পেতে লাগে ১০ থেকে ১৫ লাখ টাকা, সহকারী প্রকৌশলী ও উপবিভাগীয় প্রকৌশলীদের ১৫ থেকে ২০ লাখ, ১৫ থেকে ৩০ লাখ টাকা লাগে নির্বাহী প্রকৌশলীদের। আর তত্ত্বাবধায়ক প্রকৌশলীদের ক্ষেত্রে যে যত দাম হাঁকাতে পারেন তারই মেলে গুরুত্বপূর্ণ চেয়ার। এসব বিষয়ে মুখ খুলতে সাহস পান না কেউ, কথা বলতে রাজি নন সংস্থার বর্তমান প্রধান প্রকৌশলী। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব জানান, আর্থিক লেনদেনের বিষয়টি তার জানা নেই।
2 বছরের কম সময় কাউকে করা যাবে না। আর একটা নির্দিষ্ট সময় পরে যদি অথবা এর ভিতরে 2 বছরের মধ্যে যদি কারো বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগ না থাকে এবং সেটা প্রমাণিত না হয় তাহলে না করার জন্য।
দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বলছেন, এসব বদলি দুর্নীতির ইঙ্গিত বহন করে।
আরো নতুন করে দুর্নীতি সংঘটিত হওয়ার ঝুঁকি সৃষ্টি হতে পারে বলে প্রশ্নটা ওঠা খুবই স্বাভাবিক। কাজে এই প্রেক্ষিতে অধিদপ্তরের নিজের দায়িত্বে বিষয়গুলি খতিয়ে দেখা দরকার।
বেপরোয়া এসব বদলির ঘটনায় গুরুত্বপূর্ণ অনেক প্রকল্পের কাজ যথাসময় শেষ হওয়া নিয়ে শঙ্কা রয়েছে। রাজু হামিদ, নাগরিক, ঢাকা।
মিয়ানমারের সামরিক শাসনের বিরুদ্ধে দেশব্যাপী কর্মবিরতি পালন করছে জনগণ। বন্ধ রয়েছে দেশটির বৃহত্তম খুচরা বাজার সিটি মার্ট সহ বেশিরভাগ বেসরকারি অফিস ও মার্কেট। ডাক দিয়েছে বৃহত্তম সমাবেশের। মারমুখী অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী। বিস্তারিত জানাচ্ছেন পিন্টু হাজং।
আন্দোলন দমাতে প্রায় সব ধরনের চেষ্টাই করেছে মিয়ানমারের সামরিক প্রশাসন। বাড়ি বাড়ি গিয়ে নেতাকর্মীদের গ্রেফতার করেছে। কারফিউ জারির পাশাপাশি ইন্টারনেট সেবাও বন্ধ। মিছিলে গুলি চালিয়ে অন্তত ৩ জনকে হত্যা করেছে। এর মধ্যেই আজ সারা দেশে কর্মবিরতি পালন করছে দেশটির গণতন্ত্রকামীরা। জরুরি সার্ভিস ছাড়া বড় বড় শহরগুলিতে দোকানপাট ও অফিস আদালত বন্ধ রাখা হয়েছে। ধারণা করা হচ্ছে কয়েক লাখ লোকের সমাগম হবে আজও, যাকে বলা হচ্ছে 5 টুস বিপ্লব। আইনশৃঙ্খলা বাহিনীও সতর্ক অবস্থান নিয়েছে। নিহতদের শ্রদ্ধা জানাতে মানুষের ঢল নেমেছিল গতকালও।
রবিবার রাতেও আন্দোলনে সমর্থন দেওয়ার দায়ে লুমিন নামে এক অভিনেতাকে বাসা থেকে তুলে নিয়ে গেছে সেনাবাহিনী। মিন্ট নামে একজন এমপিকেও আটক করা হয়েছে। এ পর্যন্ত গ্রেপ্তার হলো অন্তত 640 জন এবং গৃহবন্দী 594 জন। এদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এক টুইট বার্তায় লিখেছেন, মিয়ানমারের সামরিক প্রশাসন যদি জনগণের উপর দমনপীড়ন চালাতে থাকে তবে জাতিসংঘও কঠোরতা অব্যাহত রাখবে। পিন্টু হাজং, নাগরিক।
নাগরিক সংবাদে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরেই, সঙ্গে থাকুন।
নাও।
টাকার 7 আপে জমবে শেয়ারিং, বাকি সব নো কেয়ারিং।
নাগরিক সংবাদে স্বাগত আবারও। আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে সাংবাদিক মুজাক্কিরের মৃত্যু নিয়ে উত্তপ্ত নোয়াখালীর রাজনৈতিক মাঠ। বসুরহাটে দুপক্ষ পাল্টাপাল্টি সমাবেশ ডাকা 144 ধারা জারি করেছে প্রশাসন। সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ জ্যেষ্ঠ নেতাদের বিরুদ্ধে বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জার কটূক্তির প্রতিবাদে আজ বেলা 3টায় রূপালী চত্বরে বিক্ষোভ কর্মসূচি দেয় উপজেলা আওয়ামী লীগ সংগঠনের একটি অংশ। এরপর সেতু মন্ত্রীর ভাই কাদের মির্জা সাংবাদিক বুরহান উদ্দিন মুজাক্কিরের মৃত্যুর প্রতিবাদে শোক সভার ডাক দেন এক স্থানে। ইংলিশ প্রিমিয়ার লিগে আর্সেনালকে 1-0 গোলে হারিয়ে শীর্ষস্থান সুসংহত করল ম্যানচেস্টার সিটি। অন্যদিকে ঘরের মাঠে নিউ ক্যাসেল ইউনাইটেডকে 3-1 গোলে হারিয়েছে ম্যানইউ। এছাড়া ঘরের মাঠে মোনাকোর কাছে হারল PSG। আরও জানাচ্ছেন জান্নাতুল কলি।
বাকিদের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগের শীর্ষ দল ম্যানচেস্টার সিটি। একের পর এক জয়ে পয়েন্ট টেবিলের ব্যবধানটা বাড়িয়ে নিচ্ছে পেপ গার্দিওলার শিষ্যরা। 15 ডিসেম্বর থেকে রেকর্ড টানা 18 জয় গার্দিওলার শিষ্যদের। রাতে আর্সেনালের মাঠে তাদের 1-0 গোলে হারিয়ে 59 পয়েন্ট নিয়ে টেবিল টপার ম্যান সিটি। অন্যদিকে দুই ম্যাচ পর জয়ের দেখা পেয়েছে সিটিজেনদের নগর প্রতিদ্বন্দ্বী ম্যানচেস্টার ইউনাইটেড। ঘরের মাঠে নিউক্যাসল ইউনাইটেডকে 3-1 গোলে হারিয়েছে ম্যানইউ। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের আত্মবিশ্বাস কাজে লাগাতে পারল না PSG। রাতে লিগ ওয়ানের ম্যাচে ঘরের মাঠে মোনাকোর কাছে 0-2 গোলে হেরে গেছে PSG। এই পরাজয়ে 4 পয়েন্টে পিছিয়ে গেল এমবাপ্পের দল। এদিকে ইটালিয়ান লিগে মিলান ডার্বিতে 3-0 গোলে বড় জয় পেয়েছে ইন্টার মিলানের। ম্যাচের 5 মিনিটে মার্তিনেজের হেডে এগিয়ে যায় ইন্টার। 66 মিনিটে ব্যবধান বাড়ান রোমেলু লুকাকু। এই জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে কান্তের শিষ্যরা। জান্নাতুল কলি, নাগরিক।
এখন এ পর্যন্তই। আরো খবর ও মজার সব আয়োজন জানতে চোখ রাখুন নাগরিকের ওয়েবসাইট, ইউটিউব ও ফেসবুকে। আমাদের পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ। সবাইকে ধন্যবাদ।